হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু কন্ট্রাস্ট উপরে বারবি গাউন কালেকশন দেখাবো। উপরে অংশটা কন্ট্রাস্টের উপরে হবে। অবশ্যই একটু সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। এখানে কিন্তু তিনটা কালার হবে। উপরে দেখা যাচ্ছে একই কালার সাদার উপর, কিন্তু এটা সাদা না, এটার ভিতরে কিন্তু কন্ট্রাস্ট কালার উপরে হবে। এটা খুব সুন্দর গর্জিয়াস হয়ে কাজ করা আছে। তো প্রথম যেটা দেখাচ্ছি, একটা হোয়াইটের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট দেওয়া হবে। এটার খুব সুন্দর একটা বারবি গাউন কালেকশন দেখাচ্ছি। হোয়াইটের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে গলার অংশ। গলার অংশ কিন্তু খুব গর্জিয়াস হয়ে সিকোয়েন্স দিয়ে জড়িয়ে দিয়ে কাজ করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা হবে। আর প্রত্যেকটা কিন্তু হাতা ভিতরে দিয়ে আছে। আর বারবি গাউনের ফিনিশিংগুলো দেখেন, সেলাই ফিনিশিংটা দেখেন, খুব সুন্দরভাবে সেলাই ফিনিশিং দিয়ে আছে। আর প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা কমর অংশের এখানে একটা লেস দিয়ে আছে এবং পুরো জমিনে কিন্তু এরকম সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স এবং জড়ি দিয়ে কাজ করা আছে। পুরো বডি জুড়ে কাজ, কিন্তু পুরো বডিটা জুড়েই কাজ করা হবে এটার। এটা কোনো আলাদা স্টোন পাথর কোনো কাজ নেই, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর এটা প্রাইস পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। এই অসাধারণ বারবি গাউন কালেকশনটা পাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে মাত্র আঠারোশো টাকা করে। এটা পাটগুলো দেখিয়ে দিচ্ছি কতগুলো পাট আছে। এটা উপরে কিন্তু একটা পাট দেওয়া আছে, তার নিচে একটা গেলেজি একটা কাপড় দেওয়া আছে, তার নিচে একটা গেলেজি একটা লাইনিং দেওয়া আছে, খুব সুন্দর একটা লাইনিং দেওয়া আছে। তার নিচে ক্যানক্যান দেওয়া আছে, খুব সুন্দর এবং হাত ক্যানক্যান দেওয়া আছে। এবং এটা ভিতরে একটা সফট লাইনিং দেওয়া আছে, যেমন আপনারা পরে খুব আরামদায়ক পান সেই কারণে একটা সফট লাইনিং দেওয়া আছে। এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। সামনে পিছনে সেম কাজ করে পাচ্ছেন বারবি গাউনের। এটা পিছন অংশ কিন্তু সেম কাজ করে আছে এবং পুরো জমিনে এরকম কাজ করা আছে। খুব সুন্দর বারবি গাউন কালেকশন দেখাচ্ছি। আর প্রাইসটা কিন্তু একবার সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র আঠারোশো টাকা। তো এটার সাথে অন্য হবে। তো এখন যেটা দেখাচ্ছি এটা সাদার সাথে কিন্তু রেড কালার কন্ট্রাস্ট হবে। এটা বডি অংশ উপরে অংশ এরকম হোয়াইট কালার উপরে কাজ করা হবে। এটা খুব সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং পুরো জমিটা কিন্তু এরকম কাজ করা আছে। পুরো সিকোয়েন্স দিয়ে এরকমভাবে কাজ করা হবে। খুব সুন্দর বারবি গাউন কালেকশন দেখাচ্ছি, একটু পুরোটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমাদের দোকানটা যত বড় বারবি গাউনের গেটটা তত বড়। খুব সুন্দরভাবে কাজ করা আছে, সামনে পিছনে সেম কাজ করা হবে। আর প্রাইস মাত্র পাচ্ছেন আঠারোশো টাকা। আঠারোশো টাকা করে বারবি গাউন কালেকশন পাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এটার, এবং পুরো জমিনটা এরকম কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্রাইস পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। তো এটার সাথে একটা ওড়না আছে, রেড কালার একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা আঠারোশো টাকার ভিতরে একটা গাউন পাচ্ছেন বারবি গাউন এবং একটা ওড়না, হাতা কিন্তু ভিতরে দিয়ে আছে। এখন যেটা দেখাবো সিবিট কালার সাথে সাদা কালার কন্ট্রাস্ট হবে। এটা বডি অংশ এরকম কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং সুতা দিয়ে কাজ করা হবে। ভিতরে কিন্তু প্রত্যেকটা ভিতরে ফোম করা আছে, বডি অংশ ফোম দিয়ে আছে। এটা হচ্ছে সিবিট কালার, এগুলো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এটার। এটা পিছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে সেম কাজ করা পাচ্ছেন বারবি গাউন কালেকশনগুলো। আর প্রাইস কিন্তু একবার সীমিত প্রাইসে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা বারবি গাউন কালেকশন দেখাচ্ছি আজকে। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, ভিডিওটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই, এটা আমাদের দোকানের নামও শিল্পী ফ্যাশন এবং চ্যানেলের নামও শিল্পী ফ্যাশন। দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, একটা লাইক দিয়ে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজে গলি, গার্লস মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা মোহাম্মদ সিয়াম, নাম্বার হচ্ছে zero one eight five two double zero seven two six three, এটা আমাদের অনলাইন নাম্বার। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।